এই সিজনটা আসলেই যখনই কোনো মেহমান দাওয়াত থাকে কিংবা গেট টুগেদারের প্রোগ্রাম থাকে, তখনই ডেজার্ট হিসাবে আমি এই রেসিপিটা তৈরি করে নিই। আর এটা তৈরি করে যখন মেহমানের সামনে পরিবেশন করি, মেহমানরা তো এর রূপ দেখেই মুগ্ধ হয়ে যায় আর খেয়ে তো প্রশংসায় একদম পঞ্চমুখ। বানানো খুবই সহজ। আজকের এই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করছি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 4 কাপ লিকুইড মিল্ক একটা প্যানে দিয়ে দিলাম, সাথে হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি যেহেতু কনডেন্স মিল্ক ব্যবহার করছি তাই আর চিনি ব্যবহার করছি না, আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিতে পারেন। আর এদিকে আমি হাফ কাপ লিকুইড মিল্কের সাথে 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে নিচ্ছি। দুধটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। কাস্টার্ড পাউডারটা এক সাইডে এভাবে গুলিয়ে রেখে দুধটা যখন ফুটে উঠবে তখন সেই গুলানো কাস্টার্ড পাউডারটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরেই দেখবেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে থকথকে হয়ে গিয়েছে। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর এভাবে নেড়ে নেড়েই কিন্তু দুধটাকে এরকম ঘন হওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। দুধটা যখন এই পর্যায়ের থকথকে বা ঘন হয়ে যাবে তখন চুলার জালটা বন্ধ করে ঠান্ডা করে নিতে হবে। কাস্টার্ডটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি এখানে 1 কাপ ম্যাঙ্গো পিউরি ব্যবহার করছি। আমি আমের টুকরোগুলোকে ব্লেন্ড করে নিয়ে পিউরি করে নিয়েছি, সেই পিউরিটা ব্যবহার করছি 1 কাপ। আপনারা যে কোনো ধরনের পাকা আম এভাবে ব্লেন্ড করে নিয়ে দিয়ে মিশিয়ে নিতে পারেন। আর অবশ্যই কাস্টার্ডটা ঠান্ডা হওয়ার পর আমের পিউরিটা মিশিয়ে নেবেন। আমের পিউরিটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিলাম। আর এখানে আমার সকালের নাস্তার জন্য আনা পাউরুটি কয়েক টুকরা রয়ে গিয়েছিল, সেই পাউরুটিগুলোরই সাইডটা কেটে নিয়েছি। আর সাইড কেটে নিয়ে এভাবে একটা বাটিতে, যে বাটিতে আমি অ্যাসেম্বল করব এই রেসিপিটা, সেই বাটিতে এভাবে বসিয়ে নিচ্ছি। প্রথম লেয়ারে এভাবে পাউরুটিগুলোকে বসিয়ে দিয়ে এক লেয়ার আমি এভাবে কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি, ম্যাঙ্গো মেশানো যে কাস্টার্ড সেই কাস্টার্ডটা। আর এই কাস্টার্ডটা কিন্তু এই পর্যায়ে ঠান্ডা আছে। তারপর আমি আরও একটা লেয়ার এরকম পাউরুটির টুকরো দিয়ে দিচ্ছি। আর পাউরুটির টুকরো দিয়ে আবারও আমি আরেক লেয়ারে কাস্টার্ড দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী যে কয়টা লেয়ার করতে চান করতে পারবেন। আমি 2 লেয়ারেই করছি। আর 2 লেয়ারে এভাবে কাস্টার্ডটা দিয়ে দেওয়ার পর এই বাটিটাকে আমি ফ্রিজে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য, যেন কাস্টার্ডটা একটু ঠান্ডা হয়ে আরও বেশি সুন্দরভাবে সেট হয়ে যায়। আর সেই মুহূর্তে আমি এখানে পরিবেশন করার জন্য উপরে যে ক্রিমটা লাগবে সেটার জন্য ক্রিম তৈরি করে নিচ্ছি। আর এই জন্য এখানে আমি ডাবল ক্রিম ব্যবহার করছি, মানে ডাবল ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি প্রায় 200 ml। 200 ml ক্রিমের সাথে আমি হাফ কাপ পাউডার সুগার দিয়ে দিচ্ছি। সুগারটা প্রথমেই পুরোটা না দিয়ে অর্ধেকটা সুগার দিয়ে বিট করে নিচ্ছি। আর বিট করতে করতে পুরো আর বাকি অর্ধেকটাও কিন্তু মিশিয়ে নিলাম। আর এভাবে বিট করতে করতে যখন এরকম পিক উঠে আসবে তখনই আমি বিট করাটা বন্ধ করে দেব। আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিটিংটা করে নিয়েছি, আপনারা হ্যান্ড হুইস্ক দিয়েও কিন্তু এই জিনিসটা করে ফেলতে পারেন। ফ্রিজে যে বাটিটা রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য সেটা বের করে এনে এখন সেই তৈরি করা ক্রিমটা কাস্টার্ডের উপর এভাবে সমান লেয়ারে একটা স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর এভাবে ক্রিমটা দিয়ে দিলেই কিন্তু এই যে আমরা রেসিপিটা তৈরি করেছি সেটা পুরোপুরি রেডি। তারপরও আমি এক্সট্রা একটু সৌন্দর্য আনার জন্য উপরে যে ফ্রেশ ক্রিম আছে লিকুইড ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম, আর সাথে কিছু ম্যাঙ্গো পিউরি দিয়ে একটা মার্বেল এফেক্ট আনার চেষ্টা করছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। আমি উপর থেকে কিছু পেস্তা বাদাম কুড়ো আর গোলাপের পাপড়ি দিয়ে ডেজার্টটা পরিবেশন করছি। দেখুন কত সুন্দর লাগছে এই ডেজার্টটা দেখতে। এখন আমি কয়েক মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো, প্রায় 10-15 মিনিট। আর এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি সুস্বাদু লাগে। বিশেষ করে এই যে এত গরম পড়েছে, এই গরমের সময় কিন্তু এই ডেজার্টটা অনেক বেশি সুস্বাদু লাগে। অবশ্যই চেষ্টা করবেন ঠান্ডা ঠান্ডায় এই ডেজার্টটা পরিবেশন করতে। আমি 10-15 মিনিট পর ফ্রিজ থেকে বের করে এনে দেখুন কেটে পরিবেশন করছি। আর দেখুন কত সহজে কত সুন্দর দেখতে ডেজার্টটা তৈরি হয়ে গিয়েছে। একদমই কম ঝামেলায় তৈরি করা এই ডেজার্টটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু। নামি দামি রেস্টুরেন্টের যে কোনো রেসিপিকেই হার মানাবে এর স্বাদ। আশা করছি সহজ আজকের এই ডেজার্ট রেসিপিটি আপনাদেরও অনেক ভালো লেগেছে। কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে শেয়ার করবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।